Facebook অ্যাকাউন্টের আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, কিন্তু Facebook অ্যাকাউন্টটি আপনার ফোনে লগ ইন আছে, সেটার পাসওয়ার্ড আপনারা কীভাবে change করবেন বা নতুনভাবে দেবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং Facebook পেজটাকে ফলো করে দেবেন। Facebook অ্যাকাউন্টে আসার পর এইখানে আপনারা উপরে 3 ডট অপশন দেখতে পারবেন, এইখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা উপরে সেটিং অপশন দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস লেখা রয়েছে, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা নিচের দিকে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা রয়েছে, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন change password, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনার যে অ্যাকাউন্টটি রয়েছে সেটার প্রোফাইল এখানে শো করবে, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনার নিচের দিকে দেখতে পারবেন ফরগেট your password, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যদি চান যে হোয়াটসঅ্যাপে নেওয়ার জন্য তাহলে সেটাও নিতে পারবেন, বা জিমেলে নেওয়ার জন্য সেটাও নিতে পারবেন। এখানে আপনার যে চয়েস সে অনুযায়ী আপনি দিয়ে দেবেন। আমি চাচ্ছি আমার জিমেলে এই পাসওয়ার্ডটা যাক, তাহলে এখানে আমি জিমেলে ক্লিক করে দেব। এখানে আমি জিমেলে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচের দিকে কন্টিনিউ লেখা দেখতে পারবেন, এই কন্টিনিউতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার জিমেলে দেখতে পারবেন একটি পাসওয়ার্ড চলে গেছে, সেই 6 ডিজিটের পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়া হলে এখানে আপনারা কন্টিনিউ লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা নতুন যেই পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি আপনারা এখানে দিয়ে দেবেন। এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়া হলে এখানে আপনারা নিচের দিকে দেখতে পারবেন নেক্সট অপশন রয়েছে, এখানে আপনারা নেক্সট অপশনে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন কিন্তু আপনারা যে পাসওয়ার্ডটি নতুনভাবে দিয়েছেন এই পাসওয়ার্ড ছাড়া কিন্তু আপনি পুনরায় প্রবেশ করতে পারবেন না। এভাবে চাইলে খুব সহজে কিন্তু আপনার ওল্ড পাসওয়ার্ডটি নতুন পাসওয়ার্ডে পরিবর্তন করতে পারেন।